আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাইকে রামাদান মোবারকের শুভেচ্ছা। রমজান মাস আমাদের জন্য এক বিশেষ সময়। এই মাসে আমরা আত্মশুদ্ধি, এবাদত এবং আত্মসংযমের মাধ্যমে আল্লাহর নৈকট্য লাভের চেষ্টা করি। কিন্তু আপনি কি জানেন, রোজা শুধু আধ্যাত্মিক সুবিধাই দেয় না, বরং এটি আমাদের শরীরের জন্য অনেক উপকার বয়ে আনে। আজকের এই ভিডিওতে আমরা রোজা রাখার স্বাস্থ্য উপকারিতা নিয়ে আলোচনা করব। চলুন শুরু করা যাক। এক, ওজন নিয়ন্ত্রণ। রোজার সময় আমরা দীর্ঘ সময় ধরে না খেয়ে থাকি, যা আমাদের শরীরে জমে থাকা অতিরিক্ত চর্বি পোড়াতে সাহায্য করে। এটি ওজন কমাতে এবং মেটাবলিজম উন্নত করতেও সহায়ক। দুই, ডিটক্সিফিকেশন। রোজার সময় আমাদের শরীরে খাদ্য প্রবেশ না করায় শরীর তার নিজস্ব প্রক্রিয়ায় টক্সিন বা বিষাক্ত পদার্থগুলো বের করে দেয়। এটি লিভার এবং কিডনির জন্য খুবই উপকারী। তিন, রক্তে শর্করা নিয়ন্ত্রণ। রোজা রাখলে রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রিত হয়। এটি ডায়াবেটিক্স রোগীদের জন্য বিশেষভাবে উপকারী, কারণ এটি ইনসুলিন সংবেদনশীলতা বাড়ায়। চার, হৃদযন্ত্রের স্বাস্থ্য। রোজা রাখলে কোলেস্টেরল এবং উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে, যা হৃদরোগের ঝুঁকি কমায়। এটি হার্টের জন্য একটি প্রাকৃতিক থেরাপির মতো কাজ করে। পাঁচ, মস্তিষ্কের কার্যকারিতা বৃদ্ধি। রোজা রাখলে ব্রেইন ডেরাইভড নিউরোট্রফিক ফ্যাক্টর নামক প্রোটিনের মাত্রা বৃদ্ধি পায়, যা মস্তিষ্কের কোষগুলোর উন্নতি ঘটায় এবং স্মৃতিশক্তি বাড়ায়। ছয়, পাচনতন্ত্রের বিশ্রাম। সারাদিন রোজা রাখার মাধ্যমে আমাদের পাচনতন্ত্র বিশ্রাম পায়। এটি হজম শক্তি উন্নত করে এবং গ্যাস্ট্রিক সমস্যা কমাতে সাহায্য করে। সাত, ইমিউন সিস্টেম শক্তিশালী করে। রোজা রাখলে শরীরের পুরনো এবং ক্ষতিগ্রস্ত কোষগুলো অপসারণ হয় এবং নতুন কোষ গঠন প্রক্রিয়া ত্বরান্বিত হয়। এটি ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে। সুপ্রিয় দর্শক ও শ্রোতামণ্ডলী, রমজান মাসে সারাদিন রোজা রাখার পর সেহরি এবং ইফতারিতে সঠিক ও পুষ্টিকর খাবার নির্বাচন করা খুবই গুরুত্বপূর্ণ। সঠিক খাবার শরীরে শক্তি যোগায়, পানিশূন্যতা রোধ করে এবং রোজার উপকারিতা বজায় রাখে। এখন আলোচনা করব সেহরি এবং ইফতারিতে আপনার কি কি খাওয়া উচিত এবং কি কি বর্জন করা উচিত। সেহরিতে কি খাবেন? এক, জটিল কার্বোহাইড্রেট হিসেবে লাল আটার রুটি, ওটস, ব্রাউন রাইস কিংবা পুরো গমের পাস্তা। এগুলো ধীরে হজম হয় এবং দীর্ঘ সময় শক্তি প্রদান করে। দুই, প্রোটিন হিসেবে ডিম, ডাল, মসুর ডাল, মুরগির মাংস, মাছ বা দুধ ও দুধ জাতীয় খাবার যেমন দই, পনির ইত্যাদি খাবেন। প্রোটিন পেশি শক্তিশালী রাখে এবং ক্ষুধা কমায়। তিন, সুস্থ ফ্যাট হিসেবে অ্যাভোক্যাডো, বাদাম, অলিভ অয়েল বা চিয়া সিড, এগুলিও শক্তি বাড়ায় এবং হজমে সাহায্য করে।
চার, ফল ও শাকসবজি হিসেবে কলা, আপেল, তরমুজ, শসা বা সবুজ শাকসবজি। এগুলো ভিটামিন, মিনারেল এবং ফাইবার সরবরাহ করে, যা হজমে সাহায্য করে। পাঁচ, পানি। সেহরিতে পর্যাপ্ত পানি পান করুন, কমপক্ষে দুই থেকে তিন গ্লাস। পানি শূন্যতা রোধ করতে ডাবের পানি বা ইলেকট্রোলাইট পানীয় খেতে পারেন। এবার বলবো সেহরিতে যে খাবারগুলো বর্জন করবেন। এক, অতিরিক্ত লবণযুক্ত খাবার, যেমন চিপস, প্যাকেটজাত স্ন্যাক্স বা প্রক্রিয়াজাত খাবার, এগুলো পানি শূন্যতা সৃষ্টি করে। দুই, মিষ্টি ও সরল কার্বোহাইড্রেট, সাদা ভাত, সাদা রুটি বা মিষ্টি জাতীয় খাবার, এগুলো দ্রুত হজম হয় এবং ক্ষুধা বাড়ায়। তিন, ক্যাফেইন, চা, কফি বা কোমল পানীয়, এগুলো পানিশূন্যতা সৃষ্টি করতে পারে। চার, ভাজা পোড়া ও ভারী খাবার, যেমন পরোটা, পুরি বা তেলে ভাজা খাবার, এগুলো হজমের সমস্যা সৃষ্টি করে এবং শরীরে অলসতা আনে। প্রিয় দর্শক, এখন বলবো ইফতারিতে যে পুষ্টিকর খাবারগুলো খাবেন সে বিষয়ে। এক, খেজুর। ইফতারিতে রোজা ভঙ্গের সময় দুই একটি খেজুর খান। এটি প্রাকৃতিক শর্করা সরবরাহ করে এবং শক্তি দ্রুত ফিরিয়ে আনে। দুই, পানীয় তরল। ইফতারের শুরুতে পর্যাপ্ত পানি পান করুন। ডাবের পানি, লেবু পানি বা ইলেকট্রোলাইট পানীয় ভালো বিকল্প হিসেবে কাজ করে। তিন, স্যুপ বা হালিম। পুষ্টিকর স্যুপ বা হালিম খান, এগুলো হজমে সহায়ক এবং শক্তি প্রদান করে। চার, ফল ও সবজি। তরমুজ, শসা, আপেল বা সালাদ খান, এগুলো ভিটামিন, মিনারেল এবং ফাইবার সরবরাহ করে। পাঁচ, প্রোটিন। গ্রিলড মুরগি, মাছ, ডাল বা ডিম খান, এগুলো পেশি শক্তিশালী রাখে। ছয়, জটিল কার্বোহাইড্রেট, যেমন লাল আটার রুটি, ব্রাউন রাইস বা ওটস খান, এগুলো ধীরে হজম হয় এবং দীর্ঘ সময় শক্তি প্রদান করে। ইফতারিতে যে খাবারগুলো আপনি একদম বর্জন করবেন, যেমন এক, ভাজা পোড়া বা তৈলাক্ত খাবার, পেঁয়াজু, বেগুনি, চপ বা পুরি, এগুলো হজমে সমস্যা সৃষ্টি করে এবং এগুলো স্বাস্থ্যের জন্য অত্যন্ত ক্ষতিকর। দুই, মিষ্টি ও চিনিযুক্ত খাবার, জিলাপি, রসগোল্লা বা মিষ্টি পানীয়, এগুলো রক্তে শর্করার মাত্রা দ্রুত বাড়ায় এবং পরে ক্লান্তি আনে। তিন, অতিরিক্ত লবণযুক্ত খাবার, চিপস, নিমকি বা প্রক্রিয়াজাত স্ন্যাক্স, এগুলো পানি শূন্যতা সৃষ্টি করে। চার, ক্যাফেইন ও কোমল পানীয়, চা, কফি বা সোডা, এগুলো পানি শূন্যতা বাড়ায় এবং হজমে সমস্যা সৃষ্টি করে।
সেহরিতে জটিল কার্বোহাইড্রেট, প্রোটিন, সুস্থ ফ্যাট, ফল ও সবজি খান। লবণ, মিষ্টি এবং ভাজা পোড়া খাবার এড়িয়ে চলুন। ইফতারিতে খেজুর, পানি, স্যুপ, ফল, সবজি ও প্রোটিন খান। ভাজা পোড়া, মিষ্টি এবং ক্যাফেইনযুক্ত পানীয় বর্জন করুন। সঠিক খাবার নির্বাচন করে আপনি রোজার সময় সুস্থ ও শক্তিশালী থাকতে পারবেন। রমজান মাসের এই পবিত্র সময়ে স্বাস্থ্যকর খাবার গ্রহণের মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জন করুন। সুপ্রিয় দর্শক ও শ্রোতাগণ, তাহলে দেখলেন তো, রোজা রাখা শুধু আমাদের আধ্যাত্মিক উন্নতিই নয়, বরং এটি আমাদের শরীরের জন্য অনেক বড় একটি উপকার। তবে মনে রাখবেন, রোজার সময় সেহরি এবং ইফতারিতে পুষ্টিকর ও স্বাস্থ্যকর খাবার খাওয়া খুবই গুরুত্বপূর্ণ। অস্বাস্থ্যকর বা ভারী খাবার খেলে রোজার উপকারিতা কমে যেতে পারে। সবাইকে আবারও মাহে রমজানের শুভেচ্ছা, মাহে রমজান মোবারক। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। রমজান মাসের এই পবিত্র সময়ে আমরা সবাই যেন আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারি এবং সুস্থ থাকতে পারি, সেই দোয়া করি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আগামী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।